নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রার্থী তালিকা নিয়ে একেবারে নতুন চমক, প্রার্থী তালিকা নিয়ে আরেকটি বড় চমক। এবার আসানসোল লোকসভা কেন্দ্রে প্রার্থী হচ্ছে অমিত সাহা। একেবারে ভেতরের খবর, পাক্কা খবর। টিকিট পাচ্ছে সজল ঘোষ, বিজেপি ছাড়ছে রুদ্রনীল ঘোষ। হ্যাঁ, একেবারে ভেতরের খবর, পাক্কা খবর, আমার কথা আপনারা মিলিয়ে নেবেন। ইতিমধ্যেই বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ, বাকি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ এবং সজল ঘোষ কোন নির্বাচনী ক্ষেত্রে প্রার্থী হচ্ছে আমি পরে বলছি, কিন্তু তার আগে আরেকটি বড় চমক, নতুন খবর বলা যেতে পারে। বিজেপির 8 জন প্রার্থীর মধ্যে মাত্র 3 জন প্রার্থীর নাম নমিনেশন করা হবে, কারণ 5 জন প্রার্থী আর দাঁড়াতে চাইছে না। দলের মধ্যে একটা গন্ডগোল। নৌশাদ সিদ্দিকী শুধুমাত্র ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দাঁড়াতে চাইছে, কিন্তু দল তাকে অনুমতি দিচ্ছে না। আইএসএফ এর ভেতরে একটা গন্ডগোল, আমি পরে বলছি, কিন্তু প্রার্থী তালিকা দেখুন, বিজেপির প্রার্থী তালিকা, বাকি আসনে বিজেপির প্রার্থী তালিকা দেখুন, একেবারে শেষ প্রার্থী তালিকা। প্রথমে আমি, শরীরটা একটু খারাপ, ক্ষমা করবেন। প্রথমে আমি আসছি কলকাতা দক্ষিণ, দেবশ্রী চৌধুরী। উত্তর কলকাতা তাপস রায়, শ্রীরামপুর কবিশঙ্কর বোস। আচ্ছা, কবিশঙ্কর বোস আপনারা চেনেন কে? এই যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, অর্থাৎ টিএমসির প্রার্থী হয়েছে কল্যাণ ব্যানার্জি, তারই খুব খুব পরিচিত বলা যেতে পারে, একেবারে কাছের আত্মীয় বলা যেতে পারে, প্রাক্তন জামাই, বেশি কথা বলবো না, প্রাক্তন জামাই কবিশঙ্কর ঘোষ। বসিরহাট লোকসভা কেন্দ্র রেখা পাত্র, এই মুহূর্তে প্রধানমন্ত্রী তাকে ফোন করেছিলেন, আমি অডিও ক্লিপ পড়ে দিচ্ছি। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিং। দমদম লোকসভা কেন্দ্র শীলভদ্র দত্ত। বারাসাত লোকসভা কেন্দ্র স্বপন মজুমদার। আমি কিন্তু বিজেপির প্রার্থী তালিকা বলছি। দার্জিলিং লোকসভা কেন্দ্র রাজু বিস্তা, 2019 সালে শতাংশের হারে আমাদের রাজ্যে সবথেকে বেশি ভোট কিন্তু তিনি পেয়েছিলেন। তাহলে বিজেপির উচিত ছিল তাকে টিকিট দেওয়া, বিজেপি তাকে টিকিট দিয়েছে, এই নিয়ে কোনো সমালোচনা করা উচিত নয়। তো যাই হোক, দার্জিলিংয়ে খানিকটা, দার্জিলিং লোকসভা কেন্দ্রে খানিকটা দ্বিমত দেখা দিয়েছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। তমলুক লোকসভা কেন্দ্র অভিজিৎ গঙ্গোপাধ্যায়, টিএমসির প্রার্থী হয়েছে ইয়াং জেনারেশন দেবাংশু ভট্টাচার্য এবং সায়ন ব্যানার্জি দাঁড়িয়েছে সিপিএমের প্রার্থী, আইনজীবী। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র শ্রীমতী অমৃতা রায়, যাকে সবাই রানীমা বলে। আরামবাগ লোকসভা কেন্দ্র অরূপকান্তি দিগর।
দেখুন, আপনারা বলতে পারবেন 2024 সালে যে লোকসভা নির্বাচন হবে, কোন রাজ্যে, বড় রাজ্য, ছোট রাজ্য নয়, কোন রাজ্যে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি একটিও সিট পাবে না? আপনারা বলতে পারবেন? কমেন্ট করে জানান তো, আমি পরে আনসার দিচ্ছি। পাবে না, 100%ই পাবে না। এবার আমি আসছি রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, কার্তিক পাল একেবারে নতুন প্রার্থী। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র জয়ন্ত রায়, মেদিনীপুর অগ্নিমিত্রা পোল, বসিরহাট রেখা পাত্র, ক্ষমা করবেন এর আগে বলে দিয়েছি আমি, জঙ্গিপুর ধনঞ্জয় ঘোষ, ব্যারাকপুর অর্জুন সিং, বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষ, উলুবেরিয়া লোকসভা কেন্দ্র অরুণ উদয় পাল চৌধুরী, সবথেকে বড় নাম। তো যাই হোক, এবার আমি বলছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে। এই মুহূর্তে রুদ্রনীল ঘোষ বিজেপির একেবারে বর্ষিয়ান নেতা, ভালো মাপের লিডার, তাকে টিকিট দেয়নি বিজেপি, তাকে টিকিট দেয়নি। এই নিয়ে তিনি আক্ষেপ প্রকাশ করেছেন মিডিয়ার সামনে এবং 100টির বেশি হোয়াটসঅ্যাপ গ্রুপ বর্তমানে তিনি ছেড়ে দিয়েছেন এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তিনি দাঁড়াতে চাইছেন। অর্থাৎ তিনি নাকি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা বুথের কর্মীকে, প্রত্যেকটা জনসাধারণকে ভালোভাবে চেনে এবং খুব পরিচিত জায়গা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। এবং এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কি কি হয় কি কি হয় না সমস্ত বিষয় তার কাছে অবগত। ফলত তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের টিকিট চাইছেন এবং বর্তমানে কোনো লোকসভা কেন্দ্রে তিনি এখনও টিকিট পাননি, তার নাম এখনও আমরা দেখতে পাইনি। ফলত তিনি আক্ষেপ প্রকাশ করেছেন, নতুন নতুন প্রার্থী টিকিট পাচ্ছে, আমরা পুরাতন ক্যান্ডিডেট, পুরাতন লিডার বলা যেতে পারে, এখনও টিকিট পাচ্ছি না। ফলত মন খারাপ এবং মনের মধ্যে একটা দুঃখ আক্ষেপ রয়েছে। ফলত 100টির বেশি হোয়াটসঅ্যাপ গ্রুপ এই মুহূর্তে তিনি ছেড়ে দিয়েছেন। অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবার তিনি দাঁড়াতে চাইছেন। আচ্ছা, জিততে পারবে রুদ্রনীল ঘোষ? যদি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দাঁড়ায় তিনি জিততে পারবে? কমেন্ট করে জানান। অভিষেক ব্যানার্জি জিততে পারবে? এবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে শফিকুল বাবুর টিকিট পেতে পারে, তারও নাম কিন্তু আমরা দেখেছি। এবার আমি আসছি অমিত শাহ নিয়ে। আসানসোল লোকসভা কেন্দ্রে এবার টিকিট পেতে চলেছে অমিত শাহ। হ্যাঁ, সূত্র মারফত এই মুহূর্তে আমরা জানতে পারছি যে অমিত শাহ আসানসোল লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াতে পারে। কনফার্ম না, 100% আমরা বলবো না যে অমিত শাহ আসানসোল লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াবে বা তিনি সেখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, 100% নিশ্চিত নয়। মিডিয়া মারফত এই মুহূর্তে বা বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পারলাম যে আসানসোল লোকসভা কেন্দ্রে তারও নাম রয়েছে। এবার আমি আসছি সজল ঘোষ, বরানগর বিধানসভা কেন্দ্রে এবার যেটা উপনির্বাচন হবে, সেই উপনির্বাচনের প্রার্থী হচ্ছে, বিজেপির প্রার্থী হচ্ছে সজল ঘোষ। অর্থাৎ সজল ঘোষকে আবার আমরা নেতা হিসাবে দেখতে চাইছি বা দেখতে পাবো। অর্থাৎ নতুন প্রার্থী, বরানগরের বিজেপির নতুন লিডার হচ্ছে সজল ঘোষ। বরানগরে বিজেপি জিততে পারবে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের রাজ্যে অর্থাৎ 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে টিএমসি কোটি আসন পেতে পারে, বিজেপি কোটি আসন পেতে পারে এবং সিপিএম কংগ্রেস কোটি আসন পেতে পারে। আপনারা কমেন্ট করে জানাবেন। বা আইএসএফ কোটি আসন পেতে পারে। একটা ওপিনিয়ন পোল আপনাদের কাছে আমরা চেয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতামত জানাবেন। বেশিরভাগই জনসাধারণ যারা ভিউয়ার্স রয়েছে তারা বলছে 2024 লোকসভা নির্বাচন তার ফলাফল হিসেবে আমরা আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে 21 থেকে 23টি সিট পেতে পারে, অর্থাৎ 21 থেকে 23টি আসন পেতে পারে বিজেপি আমাদের রাজ্যে। সিপিএম কংগ্রেস বা আইএসএফ 3 থেকে 4টি ম্যাক্সিমাম, বাদবাকি টিএমসি। এমনটাই বেশিরভাগ ভোটাররা বলছে, জনসাধারণ বলছে। আপনি কমেন্ট করে জানান তো, আমাদের রাজ্যে টিএমসি কোটি আসন পেতে পারে, বিজেপি, বাম কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল আইএসএফ কোটি আসন পাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।